রাত পোহালেই হাই প্রোফাইল সভা রায়গঞ্জে। raiganj শহরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে ঘিরে টান টান উত্তেজনা raiganj সহ গোটা জেলা জুড়ে। raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে এদিন জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়ায় সভা হবে, যাকে ঘিরে প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। মঞ্চ বাঁধার কাজ চলছে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। হেলিকপ্টারে চেপে রায়গঞ্জের বুকে নামবেন প্রধানমন্ত্রী। উত্তর দিনাজপুরের জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার জানিয়েছেন, 16ই এপ্রিল প্রধানমন্ত্রীর সভায় জনসুনামি ঘটবে। সকলের মধ্যেই প্রবল উৎসাহ। রায়গঞ্জের ইতিহাসে এবারই কোনো বর্তমান প্রধানমন্ত্রী আসছেন শহরে।
অন্তিম পর্যায়ের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন। আমরা প্রস্তুত। আগামীকাল লক্ষাধিক লোকের জনসুনামি রায়গঞ্জে হতে চলেছে। রায়গঞ্জের ইতিহাসে প্রথমবার আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসছেন, কোনো সিটিং প্রধানমন্ত্রী। স্বাভাবিক কারণে সাধারণ মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, যে রোমাঞ্চ কাজ করছে, সেটা আমাদের কল্পনাতীত। কাল যখন আমরা শহরের দোকানদারদের, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় সমাজের বৃদ্ধজন, তাদেরকে যখন আমরা নেমন্তন্ন করার জন্য আমাদের কার্যকর্তারা গেছে, নেমন্তন্ন কার্ড দিয়েছে যে প্রধানমন্ত্রী রায়গঞ্জে আসছেন, আমাদের শহরে আসছেন, আমাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে আসছেন, আমরা সৌভাগ্যবান, আমরা যারা বিজেপির কার্যকর্তা, যে মোদিজি আসছেন আর সেইখানে আপনারা এসে এই মহতী কার্যক্রম, এই জনসভাকে আর গৌরবান্বিত করবেন। মোদিজির উপস্থিতিটাকে আপনারা আপনাদের স্মৃতিপটে, ইতিহাসে সেটা অক্ষয় হয়ে থাকবে। সেটা আমাদের বলার আগে সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা, সাধারণ দোকানদার, সাধারণ মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান, সেগুলো ভাষা দিয়ে আমি ব্যক্ত করবো না, করতে পারবো না।
দাদা, মানে মোদিজি
তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা ছিল, মোদিজি থাকলে পরে আর কাউকে লাগে না।
আপনাদের কার্যকর্তা।
দেশের প্রধানমন্ত্রী তিনি উপস্থিত থাকবেন। যেহেতু লোকসভা ভিত্তিক কার্যক্রম, সেজন্য এই লোকসভার বা এই সাংগঠনিক জেলার বিজেপির কার্যকর্তারা থাকবেন। সর্বোচ্চ পদাধিকারী আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের নেতা, তিনি উপস্থিত থাকবেন। তার উপস্থিতিতে, তার মার্গদর্শনে আমরা লোকসভা নির্বাচন লড়ব। সাধারণ মানুষের আশীর্বাদ, আর কালকে তিনি প্রার্থনা করছেন, সাধারণ মানুষের দেখা করতে আসছেন, আর তার জন্য মোদিজির উপস্থিতি আমাদের কাছে আলাদা রকমের একটা ইন্সপিরেশনের কারণ। এবং প্রভাব, এই শব্দটা খুব ছোট শব্দ, মোদিজির উপস্থিতি মানে সেখানে কি ধরনের জনপ্লাবন, জনসুনামি বা লোকের মনের মধ্যে যে উদ্দীপনার সৃষ্টি হয়, সেটা আমি ভাষা দিয়ে আপনাদের কাছে বলতে চাইছি না বা ব্যক্তও করতে পারবো না, সেই ভাষা আমার কাছে নাই। আগামীকাল দেখতে পারবেন যে আমাদের যে মাঠ আমরা করেছি, এই মাঠ উপচে পড়বে, শুধু উপচে পড়বে না, আমরা এখন চিন্তায় পড়ে গেছি যে এত লোককে আমরা কোথায় দাঁড়া করাবো, মানে এত লোকের আসার মানে উৎসাহ বা এত লোকের আমাদের বাজেট ফেল করে যাচ্ছে লোকের, ওই এত বাজেট লোক করেছিলাম যে এত লোক আসবে এস্টিমেটেড লোক, আর সেই এস্টিমেটেড দুগুণ তিনগুণ লোক আর কালকে raiganj শহরে ঢুকবে। এবার সেটাকে কিভাবে আমরা কন্ট্রোল করব, স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি, তারা কতটুকু সহযোগিতা করে দেখে নিচ্ছি, আমাদের কার্যকর্তারা লাগছে, লেগে পুরোটাকে যাতে শহরবাসীর কোনো রকমের সমস্যা না হয় আর কার্যক্রমটা যাতে সফলভাবে হয়, তার জন্য আমরা পুঙ্খানুপুঙ্খ আর প্ল্যানিং করছি, যোজনা করছি।
কখনই আসবেন? সভা কটা থেকে?
ওনার যা শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী বালুরঘাটের সভা করে উনি রায়গঞ্জের সভা করবেন, এই সভা করে উনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন।
কোথায়
ওটা অ্যাজ পার PM protocol এসপিজিরা আছেন, সেটা পাবলিকলি করা যায় না। উনি সময় মতন ওনার যে প্রোটোকল আছে, টাইমিং আছে, সেই টাইমে উনি ল্যান্ডিং করবেন।
কোথায় নামবেন, কিভাবে আসবেন?
উনি চপারে করে, বায়ুসেনার চপারে করে raiganj স্টেডিয়ামে নামবেন। raiganj স্টেডিয়াম থেকে বাই রুট, বাই কার আর গোয়ালপাড়া এই জনসভা স্থলে উনি পৌঁছবেন।
রাত পোহালেই এই মঞ্চেই সভা করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার আগে যুদ্ধকালীন তৎপরতায় চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। বিজেপি নেতৃত্ব দাবি করছেন আগামীকাল এই মাঠে লক্ষাধিকের উপরে মানুষ হবে এই সভায়। তবে নির্বাচনের আগে এই সভা কতটা প্রভাব পড়বে ভোট বাক্সে তা কিন্তু দেখার। raiganj থেকে দিবাকর সাহা, RCTV Sangbad.